আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এখন সংবাদ টোয়েন্টি ফোর, সাথে আছি আমি অহনা।
দৈনিক বাংলাদেশ সমাচারের গৌরবদীপ্ত পথচলার দশ বছর। রিপোর্টার মোহাম্মদ নজরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে তারিখ গত বাইশ এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ গত শনিবার অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে রাজধানী কাকরাইলে আইডিইবি ভবন মুক্তিযোদ্ধা স্মৃতি মিলনায়তনে উদযাপন করা হয় দৈনিক বাংলাদেশ সমাচারের দশম প্রতি। এতে উপস্থিত ছিলেন দৈনিক বাংলাদেশ সমাচারের বিভাগীয় প্রধানগণ এবং সকল জেলা উপজেলার সংবাদকর্মীগণ। সভাপতিত্ব করেন জনাব খান ডক্টর আসাদুজ্জামান, প্রধান সম্পাদক, দৈনিক বাংলাদেশ সমাচার। উক্ত বর্ষপ্রতি উদযাপনে সভাপতি মহোদয়, প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ বক্তব্য করেন। বক্তারা দৈনিক বাংলাদেশ সমাচারের গৌরবদীপ্ত পথচলার দশ বছরের সাফল্য এবং সামনে দিনগুলোতে আরও এগিয়ে যাবে বলে আশা ব্যক্ত করে।
অবদান রেখে যাচ্ছে। সাম্প্রতিক গণমাধ্যমের কার্যক্রম পরিবর্তিত হচ্ছে তাদের নিজস্ব সক্রিয়তায়। চারিদিক থেকে নানান ঘটনা প্রতিনিয়ত ঘটে চলছে, সেই সাথে মানুষের জীবনযাপন, জীবন আচরণও পাল্টে যাচ্ছে। এই ক্রমপরিবর্তনশীল সময়ের ধারায় গণমাধ্যম ও সাংবাদিকতার পেশায় নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছে। সংবাদপত্র প্রতিদিন প্রতিটি মানুষের কাছে উপস্থাপিত হচ্ছে নতুনভাবে। তো।
বাংলাদেশ সমাচার দশ বছর পা দিয়েছে, এটা আসলে কি বলবো, টেকনাফ থেকে তেঁতুলিয়া এই আমাদের কলাকুশলী, আমাদের শ্রদ্ধেয় সম্পাদক স্যারের যে নির্দেশনা নিয়ে আমরা এতদূর এগিয়েছি আপনাদের সহযোগিতায়। আজকে বাংলাদেশ সমাচার পত্রিকা যদি আপনি কারো কাছে বলেন যে আমি কোথায় চাকরি করি, আমার সহকর্মীবৃন্দ যারা সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলতেছি যে আমি কোথায় কাজ করি বাংলাদেশ সমাচার, আপনাকে বলতে হবে না যে পত্রিকাটা কার, কোথাকার, এটা কার, আপনাকে আর বলতে হবে না। এটা পত্রিকাই প্রচার আপনার ব্র্যান্ডিং করে দেবে যে বাংলাদেশ সমাচার কি। এটা তৈরি হয়েছে আপনাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা, আমাদের স্যারের নেতৃত্বেই আমরা আজকে এই অবস্থায় চলে আসছি। তা আমরা আরো বহুদূর যেতে চাই, সবার শীর্ষে যেতে চাই। বাংলাদেশ সমাচার আজকে বিশ নম্বর অবস্থানে আছে। আজকে দশ বছর, দশম দশম বছর আমরা উদযাপন করতেছি। আমি আশা করতেছি এবং আপনাদের সহযোগিতা করতেছি দশ বছরে আজকের আমাদের প্রতিজ্ঞা হবে আমরা এই দশম সিরিয়াল, দশ নম্বর সিরিয়াল আমরা যেতে চাই, সবার সহযোগিতা চাই বাংলাদেশ সমাচার। এই বলে আমরা বক্তব্য শেষ করছি।